নমস্কার বন্ধুরা, আজকের রান্নার রেসিপি নিয়ে এসেছি সুদীপ্ত রান্নাঘরে। আমি সুদীপ্ত ডিমের অমলেট করে আলু সিদ্ধ আলু দিয়ে কীভাবে এটা পাতলা ঝোল করতে হয় সেটা আমি সেই রেসিপিটা দেখাচ্ছি। প্রথমত আমি তিনটে আলু এরকম সাইজে কেটে নিয়ে আমি কড়াইয়ের মধ্যে গরম জল করে ভালো করে আলুগুলোকে আমি সিদ্ধ করে নেব। এরকম করে দিয়ে আমি সিদ্ধ করে নিচ্ছি আলুটা। প্রথমে আমার তিনটে আলু লাগবে। তারপর আমি পাঁচটা ডিম অমলেট করব, একটা টমেটো, দেড়শো গ্রাম মতো পেঁয়াজ, আর একটু সামান্য অমলেট করার জন্য একটা পেঁয়াজ কুচি করে কেটেছি, সামান্য রসুন, পঁচিশ গ্রাম মতো আদা আর তিনটে শুকনো লঙ্কা। এগুলো নিয়ে আমি প্রথমে একটা বাটিতে একটু কাঁচা লঙ্কা, পেঁয়াজ, সামান্য লবণ, ডিমটা ফাটিয়ে নিয়ে ভালো করে আমি ফেটে নেব। ডিমটা ভালো করে ফাটানো হয়ে গেলে আমি এইদিকে ভালো করে ফাটতে হবে কুসুমটা। ফাটা হয়ে গেলে এদিকে সামান্য একটু তেল দিয়ে কড়াইয়ে, গরম কড়াইয়ে আমি ডিমটা অমলেট করে নেব। আস্তে আস্তে জাল দিতে হবে। ডিমটা আমি অমলেট করে নিয়েছি। এবার এই অমলেটটাকে আমি তিনটে ভাগে ভাগ করব। আমি তিনটে করে করে নিচ্ছি, আপনারা কেউ দুটো করেও করতে পারেন। আমি তিনটে করে করছি কারণ সেটা ভালো হবে। দুটো বড় করলে ভেঙে যায়, তার জন্য আমি তিনটে করে করে নিই। এদিকে রসুন, আদা আর শুকনো লঙ্কা আমি পেস্ট করে নিয়েছি, অন্য সাইডে দেখাচ্ছি না। এদিকে আমি ফোড়ন দিচ্ছি গরম তেলে একটা শুকনো লঙ্কা, গোটা জিরে, এলাচ আর দারচিনি। তারপর আমি দেড়শো গ্রাম মতো পেঁয়াজ আমি ভালো করে ভেজে নেব, বাদামি বাদামি কালারের মতো ভালো করে সুন্দরভাবে ভেজে নেব। ডিম ঝোল খান যারা, আপনি ডিমের কারি খান, গোটা ডিমের ঝোল খান, একবার ডিমের অমলেট করে এইভাবে রান্না করে খাবেন, এটা দারুণ লাগবে। আমার তো ডিমের সিদ্ধ থেকে ডিমের অমলেট ঝোলই ভালো লাগে খেতে। এদিকে আমার পেস্ট করাটা আমি দিয়ে দেবো, দিয়ে ভালো করে মশলাটা আমি নেড়ে নেব। মশলাটা ভালো করে নাড়তে হবে আস্তে আস্তে। তারপর আমি সামান্য একটু জিরে, একটু লবণ হাফ চামচ মতো, তারপর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এরপর দিয়ে ভালো করে নেড়ে নেব। নাড়া হয়ে গেলে সামান্য একটু গরম মশলা দিয়ে দেবো।
এদিকে আমি হাফ চামচ মতো হলুদ দিয়ে দেবো, এতে কালারটা ভালো আসবে। দিয়ে ভালো করে আমি মশলাটা কষতে লাগবো। তেল ছাড়তে লেগেছে মশলায়, এভাবে ভালো করে মশলাটা কষতে হবে। এরপর আমি সিদ্ধ করা আলুটা মশলার মধ্যে দিয়ে আলুটা ভালো করে নাড়তে হবে, কারণ এটা সিদ্ধ করা আলু। আস্তে করে গ্যাসের জোরটা দিয়ে ভালো করে আস্তে আস্তে আলুটা কষতে হবে, কারণ বেশি জোরে দিলে আলুটা ভেঙে যাবে, দেখতে বাজে লাগবে, খেতেও খুব একটা ভালো লাগবে না। আস্তে আস্তে দিয়ে ভালো করে আমি সুন্দর করে কষে নেব। এরপর আমার একটা টমেটো কেটে আমি এতে দিয়ে দেবো। টমেটোটা দিলে একটা ভালো টেস্ট আসে ও ফ্লেভার আসে, খেতে টেস্ট হয়। আপনারা টমেটো যারা খান না না দিতে পারেন, কিন্তু টমেটোটা দিলে খুব টেস্ট হয়। এরপর বড় গ্লাসের এক গ্লাস আমি জল দিয়ে ভালো করে আমি জলটা ভালো করে নেড়ে নেব। বন্ধুরা, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন ও লাইক করবেন, আমাকে একটু সাপোর্ট করুন বন্ধুরা। আমাকে আপনাদের পরিবারের একটা সদস্য হিসাবে করে নেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। আমি এরকম ভিডিও প্রতিদিন দেওয়ার চেষ্টা করব। মাঝে মাঝে একটু আমার অসুবিধার জন্য দিতে পারছি না। এরপর জলটা ফুটে গেলে আমি ডিমের অমলেটগুলো এক একটা একটা করে দিয়ে দেবো। দিয়ে বেশিক্ষণ সময় নেব না, কারণ আলু তো এমনি সিদ্ধ হয়েই আছে আগে। এমনি আস্তে আস্তে জাল দিয়ে ভালো করে একটু মোটামুটি ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে আমার রান্না হওয়ার মুখেই হয়ে গেছে। ঝোলটা একটু কমে গেলেই রান্না কমপ্লিট। বন্ধুরা নমস্কার।